তারপরেও তারপরেও মেনে নিতে হয়।
বিএনপি কে চ্যাটের বাল? না না, বিএনপি কোন চ্যাটের বাল বিএনপি আগে ডাকতে হবে? কি বলেন আপনারা এগুলা? এইগুলা করে করে তো আপনাদের দেশে বৈষম্য সৃষ্টি করেন, এই জন্য বৈষম্য সৃষ্টি করেন, এই জন্য আপনারা বৈষম্য সৃষ্টি করেন।
এনসিপি।
বিএনপি কে চ্যাটের বাল যে তাকে সব জিজ্ঞাসা করতে হবে, তাকে জিজ্ঞাসা করে দেশ চালাইতে হবে, সে কে? ইসলামী দলটা ভাই কে? জামাতি বা কে? হয় রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে কথা বললে সকল রাজনৈতিক দলকে ডাকতে হবে, সবাইকে ডাকতে হবে, আটান্নটা দলের নেতাদেরকে ডাকতে হবে। কাউকে ডাকবেন, কাউকে ডাকবেন না, আবার ওকে কথা বলবেন, আবার আপনারা আবার বলবেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। What is body ঠিক আছে? ঠিক আছে মানে কি? বিএনপি কে? জামাত ইসলাম কে? ওনাকে একা ডাকবেন কেন? আপনি নন কেন? আমি নই কেন? একজন নয়? রাজনীতি আটান্নটা আছে, আটান্নটা কেন ডাকবেন না আপনি? কেউ না আসতে পারে, তার সমস্যা থাকতে পারে, সেটা অন্য বিষয়, কিন্তু আপনি কেন আটান্নটা রাজনৈতিক দলকে একসঙ্গে ডাকলেন না?
দর্শক সালাম, শুভেচ্ছা রইল আপনাদের সাথে। আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউয়ে আমি স্বাগত জানাচ্ছি। সালাম এবং শুভেচ্ছা। আমাদের সাথে আজকের অতিথি দেশের বরেণ্য রাজনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তা মেজর আখতারুজ্জামান রঞ্জন, এবং সমসাময়িক বিষয়ে তিনি তার বিশ্লেষণ মতামত তুলে ধরেন জাতির সামনে। আখতারুজ্জামান রঞ্জন, আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দর্শকদের পক্ষ থেকে। আপনারা জানেন দেশে একটি শোকাবহ পরিস্থিতি চলছে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর। গত চব্বিশ ঘন্টায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তার মধ্যে বাংলাদেশ সচিবালয়ে ছাত্ররা ঢুকে পড়েছিল, কয়েক ঘন্টা উপদেষ্টারা অবরুদ্ধ ছিলেন। তারপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক এবং একের পর এক ঘটনা, পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। আজকেও বিভিন্ন জায়গায় পুলিশের সাথে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার উদ্ভূত পরিস্থিতি রাজনৈতিক দলের সহায়তা নিচ্ছে, কিছু কিছু সমালোচনা তৈরি হয়েছে, সরকার পরিস্থিতি ট্যাকেল দিতে পারেনি, ব্যর্থ হয়েছে, এই সমালোচনার মুখে পড়তে হচ্ছে। রাজনৈতিক দলগুলোও বলছে যথাযথ ব্যবস্থা নিতে পারেনি। সেই সময় হাস্যোজ্জ্বল মুখে যমুনায় বৈঠক, মানুষের কাছে সেটাও একটা লেগেছে যে একটা দিন শোক ঘোষণা করা হলো, কেন যেন তাদেরকে খুব হালকা মনে হচ্ছিল। মেজর আখতারুজ্জামান রঞ্জন, আমরা সার্বিক দিক যদি আপনাকে মূল্যায়ন করতে বলি, আমরা কোন জায়গায় আছি, কেমন চলছে, কি দেখছেন, কোন দিকে যাচ্ছে দেশ?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমে আমি আপনার অগণিত দর্শক শ্রোতাদের কাছে জানাচ্ছি আমার রক্তিম শুভেচ্ছা, সালাম। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা নিয়ে তো আর বলতে ভালো লাগছে না, দুদিন হয়ে গেল। আমরা তো খুব তাড়াতাড়ি যে সবকিছু ভুলে যাওয়ার চেষ্টা করি, আর না ভুলেই কি করবো, একটার পর একটা ঘটনা যেভাবে আমাদের সামনে চাপিয়ে দেওয়া হয় বা চলে আসে, আমরা তো সবকিছু মনে রাখলে পাগল হয়ে যাব।
আপনি ঠিকই বলেছেন, যেভাবে হাস্য উজ্জ্বল চেহারা অভ্যর্থনা, যেভাবে তারা চিবুচ্ছিল, খাচ্ছিল, টেলিভিশনে যেভাবে দেখাচ্ছিল, মনে হচ্ছে সরকার জনগণকে they don't care, damn care, যেটা বাংলা আমরা বলি যে ড্যাম কেয়ার, মানে এই সরকার তো জনগণের সরকার নয়, কাজে জনগণকে বোঝানোর কিছু নাই। ওনারা হয়তো মেসেজটা দিয়েছেন তাদের মাস্টারের কাছে, দেখো we are we are not worried, everything is all fine, দেখো না আমাদের চেহারা দেখো, ছবি দেখো, দেখো না চার চারটি রাজনৈতিক দলের আট নেতাকে নাকে রশি বান্ধিয়ে নিয়ে আসছি, তারা রাত্রেবেলা চলে আসছে without asking question, without asking agenda, এবং কোনো কিছু প্রশ্ন না করে কারা আসবে, কারা থাকবে, আমরা চার চারটা দলই কেন আপনার সঙ্গে আসবো, বাকি দলগুলো কোথায়, আপনি চারটা দলকে কেন আলাদা কথা বলতে চাচ্ছেন, কোনো প্রশ্ন না করে। নেতৃত্বের কত বড় শূন্যতা হলে, কত বড় মানে দৈন্যতা হলে পরে এখন আপনি তখন এই যে এই যে রাজনৈতিক নেতৃত্বের দৈন্যতা, এই যে রাজনৈতিক এই যে আমাদের অবস্থা, আপনি একটা বলেন এত বড় একটা শোকের পরে আপনি সেখানে চারজন রাজনৈতিক দলের নেতাদের ডাকলেন, আপনারা কি এজেন্ডা নিয়ে গেলেন, কেন গেলেন, কি কারণে গেলেন?
জি।
আপনারা চারটি রাজনৈতিক দলে কি আপনারা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবেন? পরবর্তী দেখা গেল আজকে দশটি লোক, দশ জন রাজনৈতিক দলের নেতাকে ডাকছে, তাহলে সারা বাংলাদেশে কি চোদ্দ জন আর একটি অভিন্ন ইস্যুতে আপনি পার্ট পার্ট করে ডাকবেন কেন, কি কারণে ডাকবেন? এই প্রশ্নগুলো কে করবে, কার কাছে করবে? এই সরকার এত হাস্য উজ্জ্বল ভাবে দেখাচ্ছে সবাইকে, তার মাস্টারকে দেখাচ্ছে যে বাংলাদেশে কোনো কিছু হয় নাই, তোমরা ঘাবড়িও না, সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে, আমরা সব ঠিক মতো চালাচ্ছি, এবং দেখো আমরা এই ঘটনার পরপরই আমরা চার চার দলের নেতাদেরকে ডেকে নিয়ে আসছি, শোকজ করেছি, তারা আসছে এবং তাদেরকে ধমকিয়ে দিয়েছি, তাদেরকে বলে দিচ্ছি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনার আসিফ নজরুলের যে ভাষায় কথা বলেছে, এরপরে রাজনৈতিক দলের কোনো সম্মান থাকে বলে তো আমার মনে হয় না। সে আসিফ নজরুল বলেছে, প্রধান উপদেষ্টা থেকে বলেছেন আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তার মানে ঐক্যবদ্ধ ওনারা নাই, নাই বলে তো ঐক্যবদ্ধ থাকার জন্য বলছে, তো উনি ঐক্যবদ্ধ থাকার জন্য এসে ধমকে দিলেন এবং সে ধমক খেয়ে ওনারা চারজন বেরিয়ে গেলেন, দুজন দুই দল কথা বললো আর দুই দল মাথা নিচু করে চলে গেল। তো এই যে অবস্থা, এই অবস্থাতে আমরা কি বিশ্লেষণ করব, কি বলবো? এই সরকারের কাছে তো কোনো দামই নাই। আগামী গত সরকারকে তো গালাগালি করলে তো জেলে যেতে হইতো, এটা তো ভালো ছিল, জেলে গেলে তো মানুষের কাছে বুঝতো যে না ও জেলে গেছে। এই সরকার তো এই সরকার তো গায়ে মনে হয় এত মোটা চামড়া যে তাদের গায়ে লাগে না। আপনি দেখেন আজকে আমাদের শিক্ষামন্ত্রী সাহেব বলেছেন যে সরকার চাইলে উনি পদত্যাগ করবেন।
এটা কোনো এথিক্যাল কথা হলো? এটা কোনো মূল্যবোধের কথা হলো? এটা শিক্ষিত মানুষের কথা হলো? সরকার চাইবে কেন আপনার পদত্যাগ করার? সরকার তো আপনাকে ডিসমিস করবে, সরকার আপনাকে বরখাস্ত করবে। সরকার আপনাকে বলবে কেন পদত্যাগ করেন? সরকার তো আপনাকে বরখাস্ত করবে এবং বরখাস্ত করার আগে আপনাকে ভদ্রতা যে বলতে পারে, তাহলে আপনি পদত্যাগ করে চলে যান। সরকার তো বরখাস্ত করার কথা। এখন কি আপনার
আপনি একটা জিনিস, আপনি মিটিংটা মিটিংটা ছিলেন, একটা জিনিস দেখেন, মিটিং এ ব্যাপারটা কি যে উত্তরে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটা নিয়ে মিটিং, কিন্তু ওই মিটিং এ এই নিয়ে কি আলোচনা, এই যে ছাত্রদের দাবি, এটা নিয়ে এত জল ঘোলা হলো, এইসব নিয়ে কি আলাপ হলো? মানে একটা আলাপের সঙ্গে এখন ওটার মধ্যে ওনারা ফেস্টিভ্যালটাকে গুরুত্ব দিচ্ছেন, মানে
না না, আপনাকে ভাইয়া কে বললো যে, কে বললো আপনাকে যে উত্তরা ঘটনা নিয়ে মিটিং হয়েছে? কোথায় পেলেন আপনার? কে বলছে?
তাহলে কেন?
কে তারা চা পান খাইতে, তারা তারা তো আপনি এত মনে করেন কেন?
আমরা তো তাই জানি, জাতি জাতি তো তাই মনে করছে।
আপনি এত কিছু মনে করেন কেন? এই যে মনে করা নিয়ে তো সমস্যা হয়েছে, আপনারা সবকিছু মনে করে ফেলেন, আপনারা সবাই নিজেদের মতো করে মাধুরী মিশায় কথা বলে ফেলেন। ওনাদেরকে কেন ডাকছে?
আমরা
সরকার কি বলছে? সরকার কি বলছে আমরা এই জন্য ডাকছিলাম? ওনারা চা পান খাইতে বসছে এবং হাসি খুশি ফুর্তি, কি নির্লজ্জের মতো আমাদের প্রধান উপদেষ্টা হাসতেছিলেন, কিভাবে এক একজন কামড়াচ্ছিলেন। তারপরে ওই আলোচনায় ওইখানে আপনি যে বিষয়টা বলার চেষ্টা করতেছেন, যেটা ওই বিমান দুর্ঘটনা নিয়ে কথা হবে, তাহলে সেখানে আলী রিয়াজ কেন? সেখানে মনির হায়দার কেন? সেখানে তথ্য সচিব কেন? তারা কেন ভিতরে? তারা কেন সেখানে তাদের পাশে বসবে? বিষয়টা তো হচ্ছে গেট টুগেদার, আসেন চা পান খাই, খুব মজা হয়েছে, এতগুলো মানুষ মারা গেছে, খুব আনন্দের কথা, ফুর্তির কথা, আমাদের জন্য একটা ভালো সুযোগ দিয়েছে, আমরা কথা বলার সুযোগ দিয়েছে, আসেন আমরা কথা বলি। আর যদি আপনি ঐক্যবদ্ধ না হন, এইবার তো চার শিশুদের মারছি, আগামীতে কিন্তু আপনাদের মারবো, হয়তো এই কথা বলে দিয়েছেন, হয়তো উনি হাসতে হাসতে বলে দিয়েছেন, এইবার বত্রিশটা শিশুকে মেরেছি, দেখা দিলাম কি করতে পারি আমরা। আগামীতে যদি লাইনে না আসেন, ঐক্যবদ্ধ না হন, তাহলে আপনারা কে কোথায় বেগরে প্রাণ হারাবেন, কার উপরে হেলিকপ্টার পড়বে, কার উপরে গিয়ে কি পড়বে আমি কিন্তু জানি না ভাই। উনি হাসতে হাসতে বলে দিলেন। আমার তো মনে হয় এই কথাগুলোই বলছে। নাহলে তো
আপনার আপনার সাবেক দল, আপনার সাবেক দল বিএনপিতে কি অভিজ্ঞ মানুষ নাই, ভালো মানুষ নাই? তারা নিশ্চয়ই অসংখ্য আছে, বাংলাদেশের শেয়ানা শেয়ানা রাজনীতিবিদদের মধ্যে আছে। ওনারা কি বোঝে না এত বড় দল, তাহলে ওনাদের কি ভবিষ্যতে এসব প্রশ্নের ডক্টর ইউনূস সাহেব তো সাময়িক সময়ে, বা আপনার এই দলের কি প্রশ্নের মুখে পড়তে হবে না?
ভাই ভাই এই প্রশ্নের উত্তরটা দিয়ে কি আমি আবার বহিষ্কার হবো? আপনি কি আবার বহিষ্কার করতেন না?
আপনার তো বহিষ্কার বারবার হয়েছে, আপনার তো অনেক।
না আপনি কি বলেন, আপনি যে প্রশ্নটা আপনি যে প্রশ্নটা সরাসরি করলেন, আপনি আমাকে আপনি আমাকে বলেন, আমার তো বডি ল্যাঙ্গুয়েজে আমি একটা জিনিস ধন্যবাদ জানাই, আমাদের দুই নেতা যারা গিয়েছিলেন তারা অন্তত গম্ভীর ছিলেন, তাদের চোখে মুখে উদ্বেগের চিহ্ন ছিল, তারা উদ্বিগ্ন ছিল।
পরিষ্কার তো হয়ে গেছে। জি, হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক।
এই জন্য আমি ওনাদের ধন্যবাদ জানাই, কাজে ওনারা উদ্বিগ্ন ছিলেন এবং আমি আশা করেছি নিশ্চয়ই ওনার উদ্বিগ্নতার কথা উনি স্পষ্ট করে তাদের কাছে বলে আসতে পেরেছেন, এবং বলে আসতে পেরেছেন বলেই হয়তো ওই ওনাদের নামে কেউ কিছু বলে নাই। উল্টা আসিফ নজরুল বলছে, বিএনপি নাকি বলছে যে নির্বাচন দিলে সব ঠিক হয়ে যাবে, অর্থাৎ গদ বাঁধা কথাগুলো বলে দিবেন। আমার তো মনে হয় না বিএনপি নেতারা কোনো অবস্থাতে ওই পরিপ্রেক্ষিতে নির্বাচনের কথা বলেছে, বলার কোনো সুযোগ ছিল না, ওখানে নির্বাচনের ইস্যুটা আসার কোনো সুযোগ ছিল না। এটা আসিফ নজরুল উদ্দেশ্য প্রণোদিতভাবে কথাটা বলেছে। কারণ আপনি বলেন এখানে যে ইস্যুতে যাক, এখানে যেহেতু আলী রিয়াজ ছিল, তাহলে আমরা ধরে নিচ্ছি সংস্কারের ব্যাপারে কিছু ঐক্যমত হওয়ার জন্য হয়তো অনুরোধ করতে পারে, তাদেরকে সুযোগ নিয়েছে এই এই বোমা করে ওই বিমান দুর্ঘটনাকে। আমাদের ডক্টর ইউনূস সাহেব তো আমাদের ডক্টর ইউনূস সাহেব তো বিভিন্ন বিষয়ে ডক্টর ইউনূস সাহেব তো বিভিন্ন বিষয়ে সুযোগ নিতে উস্তাদ, উনি বিভিন্ন সুযোগে বিভিন্ন কাজ করেন।
মানে এতগুলো এতগুলো শিশু এতগুলো শিশুর লাশ,
উনি হয়তো এই সুযোগটা নিয়ে চারটি দলকে ডেকে বলেছে যে আপনারা এই আমার যে আলী রিয়াজ সাহেব যে প্রস্তাবগুলো দিয়েছে আজকে, এই প্রস্তাবগুলো আপনারা মেনে নেন, হয়তো এই কথাটা বলার জন্য ডেকেছে। এখন এটা গ্রাউন্ড হিসাবে মানুষকে বোঝানোর জন্য বুঝাইছে। আপনারা যে যে লিখতেছেন কোত্থেকে পাইছেন জানি না, যে এটা ওই বিমান দুর্ঘটনার জন্য ডেকেছে। আমার মনে হয় কালকে আলোচনার সঙ্গে বিমান দুর্ঘটনার কোনো সম্পর্ক ছিল না। যদি কোনো সম্পর্ক থাকতো তাহলে ডক্টর ইউনূস সাহেব কোনো অবস্থাতে হাসতে পারতেন না, কোনো অবস্থাতে ক্যামেরার ছবিতে দেখাইতে দেখাইতে পারতেন না, ক্যামেরাকে অ্যালাউ করতেন না যে তোমরা খাইতেছেন, শরবত খাইতেছেন, গ্লাস খাইতেছেন, বাদাম খাইতেছেন এবং সামনে শরবতের গ্লাস, এই ছবি দিবে। এই ছবি তো উদ্দেশ্যভাবে পরিণত দিয়েছে, দিয়েছে আপনার জন্য না, বাংলা জনগণকে দেখানোর জন্য না, এটা দেখানোর জন্য বাইরে ওনার যারা প্রভুরা বসে আছে তাদেরকে দেখানোর জন্য যে আমরা ন্যূনতম উদ্বিগ্ন নই, আমরা এই ঘটনা নিয়ে আমাদের কোনো চিন্তার কারণ নাই, আমরা চারটি বড় দলের নেতাদেরকে ডেকে নিয়ে আসছি, তাদেরকে শাসিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এবং মিটিং এর পরে তারা বলেও দিয়েছে যে হ্যাঁ আমরা বলে দিয়েছি উনি দৃশ্যমান দেখতে চান। মানে এই দৃশ্য মানে কার লাভ হবে?
মানে কি দৃশ্যমান, দৃশ্যমান কি দেখতে চান?
ওনারা এই তো বললাম যে কি দৃশ্যমান এবং এই দৃশ্যমান দেখতে চান কেন বললেন উনি? এবং আসিফ নজরুল সেখানে বিএনপি সম্বন্ধে কি বললো? যে বিএনপি বলবে নির্বাচন হয়ে গেলে এগুলো সমাধান হয়ে যাবে। কোন কথা কি বলেন?
কার ভাতে কি পান্তা ভাতে কি, এটা তো পুরনো কথা। এখন আসিফ নজরুল তো অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে কথাগুলো বলছে। উনি তো একবার এক্সপ্লেন করলেন না উনি নয় ঘন্টা কেন অবরুদ্ধ ছিলেন ওই স্কুলে, মাইলস্টোন স্কুলে কেন একজন বাংলাদেশের উপদেষ্টা নয় ঘন্টা অবরুদ্ধ হয়েছিলেন। বাংলাদেশে কোন আইন শৃঙ্খলা থাকতে পারে? নয় ঘন্টা অবরুদ্ধ থাকা মানে কি বলেন? এই নয় ঘন্টা ওনার কি হিসেবে, এই নয়টা ঘন্টা ওনার কি হিসেবে দায় হবে? ওনার ছুটি হিসেবে গণ্য হবে, না দায়িত্ব পালন হিসেবে গণ্য হবে, না বন্দী অবস্থায় গণ্য হবে? কিভাবে গণ্য হবে? ওনার নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন, তার মানে he was under arrest by the people. কাজে ওনার তো বেতন নেওয়ার অধিকার নাই ওই নয় ঘন্টার, ওনার তো কোনো ভাতা নেওয়ার অধিকার নাই নয় ঘন্টার, কারণ নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন, বন্দী ছিলেন, জনগণ তাকে বন্দী করেছিল। কাজে এই বিষয়গুলো তো পরিষ্কার করতে হবে। কাজে আমি মনে করি আমাদের দেশে একটা রাজনৈতিক দৈন্যতা চলছে এবং সেই দৈন্যতার সুযোগ নিয়ে আজকে সরকার ক্ষমতায় আসছে। আপনি আমাকে বলেন তো কালকের এই মিটিং এ মনির হায়দারের কি দরকার ছিল ওখানে যাওয়ার?
উনি তো উনি পলিটিক্যাল উনি উনি তো পলিটিক্যাল অ্যাডভাইজার, উনি তো যেহেতু পলিটিক্যাল দল ডাকা হয়েছে, উনি পলিটিক্যাল অ্যাডভাইজার।
এবং মনির হায়দার উনি তো পলিটিক্যাল অ্যাডভাইজার, উনি পলিটিক্যাল অ্যাডভাইজার হবে কেন? উনি পলিটিক্যাল অ্যাডভাইজার হবে কেন? ওনার তো পলিটিক্যাল অ্যাডভাইজার নাম, উনি বিশেষ সহকারী।
হ্যাঁ, পলিটিক্যাল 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 বিশেষ সহকারী, পলিটিক্যাল পলিটিক্যাল
এবং ওনাকে ওনাকে পলিটিক্যাল আবার কোথায় কোথায় পেলেন পলিটিক্যাল সহকারী? উনি বলছে বিশেষ সহকারী, পলিটিক্যাল কোথায় পেলেন?
হ্যাঁ, বেশ সহকারী এক একজন এক একদিকে দায়িত্ব থাকে।
এবং বিশেষ সহকারী পদ দিয়া ওনাকে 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 সংস্কার কমিটিতে দেওয়া হয়েছে, সংস্কার কমিটি দেওয়া হয়েছে বিশেষ সহকারীর পদ দিয়ে। এখানে কেন নিয়ে আসলেন? আলী রিয়াজ কেন কালকে এখানে আসলো? যদি জাতীয় ইস্যু নিয়ে কথা হয়, আলী রিয়াজ কেন এই মিটিং এ থাকবে? তাকে কেন আনা হলে সভাতে? এটা যদি জাতীয় পর্যায়ে জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে রাজদলের সঙ্গে কথা হয়, তাহলে সেইখানে পিছনে থাকবে তথ্য সচিব, সামনে কাতারে কেন সে আসলো? সামনে কাতারে কেন সে বসবে?
আচ্ছা, একটা একটা আমরা আমরা কি আমরা কি কেবল তির্যক চোখে দেখছি? আমি যদি এইভাবে বলি যে জাতির বড় বড় ক্রাইসিসে পাশের দেশেও সর্বদলীয় বৈঠক হয়, আমাদের দেশে আপনারা যখন ক্ষমতায় থাকেন তখন এটা হয় না। ডক্টর ইউনূস সাহেব করছেন, এটা হতে পারে ভালো জিনিস করছেন, আমরা কেন এভাবে দেখছি না?
এটা সর্বদলীয়, এটা যদি সর্বদলীয় হইতো আমার কোনো আপত্তি ছিল না, এবং উনি যদি ঘোষণা করতো আমি সর্বদলীয় মিটিং জনসভা বসছি, তাহলে উনি তো বলেন না।
আমরা তো এইভাবে বলি,
আপনারা এগুলো যে আপনাদের এই যে তেলটা মারেন, এই তেল মারার কোনো মানে আছে? উনি তো বলছে এই চারটি দলকে ডেকে বলে দিয়েছেন আপনাদের ঐক্য দরকার, ঐক্য, আপনার দৃশ্যমান ঐক্য দেখান। উনি তো জাতীয় ক্রাইসিস দিয়ে বসেন নাই, উনি তো বলেন নাই। আপনার কোথায় পাইলেন এগুলো ভাই? আপনারা তো এই সরকার, আপনাদের কথাগুলো যদিও সরকার বিরোধিতা করতে চান তো হয়ে যায় দালালি। এই সরকার তো বলে না জাতীয় সমস্যা আলোচনা করার জন্য আমরা চারটি দলের নেতাদেরকে ডেকেছি, এটা তো বলে নাই।
আমরা আমরা তো উনি শান্তিতে নোবেল জয়ী মানুষ, আমরা তো বিরাট বোকা তাইলে যে উনি, আমরা তো ভাবছি যে আমাদের এতগুলো সন্তানের লাশ আমাদের কাঁধের উপরে, উনি বোধহয় এটা নিয়ে বসছেন, তা আমরা তো সরল মনে তাই বিশ্বাস করছি।
উনি কি উনি কি একবারও সে কথাটা বলেছেন?
এটা কি আমাদের দোষ? এটা কি আমাদের দোষ?
উনি কি একবারও বলেছেন যে আমি আপনাদেরকে তড়িৎ ডেকেছি, কারণ এই বিষয়টা নিয়ে আমরা আপনার সঙ্গে আলোচনা করতে চাই। উনি তো এসে হাস্যরস করতেছেন, উনি হাস্যরস করতেছেন, বাদাম খাইতেছেন, কি রাতে ডিনার খাওয়া কিনা জানি না, খাওয়া দাওয়া করতেছেন। ওনার কাছে কোথাও সিরিয়াসনেস দেখেছেন? ওনার চেহারার মধ্যে এতটুকু সিরিয়াসনেস দেখেছেন? আপনি আলী রিয়াজের চেহারার মধ্যে এতটুকু সিরিয়াসনেস দেখেছেন? আপনি মনির হায়দার বা শফিক আলমের মুখে কোনো এতটুকু কোন টেনশন দেখেছেন? তারা তো ফুর্তিতে খাচ্ছে, পানি খাচ্ছে, ফলের রস খাচ্ছে। একজন মানুষের শোকের মধ্যে জাতীয় বিষয় আলোচনা করতে গিয়ে এগুলো করবেন আপনি? মানে এগুলো আমাদেরকে কেন বলান রে ভাই? আমরা তো এগুলো চুপ থাকতে চাই, বলতে চাই না। আর বললে সত্য কথাটা বলতে চাই, মুখের উপরে বলতে চাই যেটা সত্যিটাই, আমরা সরাসরি বলতে চাই। এখানে যা যা স্পেড স্পেড বলতে চাই, যেটা অন্যায় অন্যায় বলতে চাই, যেটা ভুল ভুল বলতে চাই। তার জন্য যে আমার শিরোচ্ছেদ হবে, আপনি কি কারণে কি যুক্তিতে আপনি বলতেছেন খুব বড় মহিমান্বিত উপন্যাস লিখতেছেন, কাব্য লিখতেছেন, উনি জাতীয় সমস্যা সমাধান করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক বসে বসেছেন। ধাপ্পাবাজ, এবং আপনাদেরকে ধাপ্পা দেওয়া কত সহজ। পূর্ণিয়া সাহেব, আপনারা কখন যে কি কারণে আপনারা লেখেন, এই দেশের সাংবাদিকরা তো সারাদিন লেখেন পত্রিকার কাটতির জন্য, আমাদের কাটতি বাড়বে এই জন্য আমরা লেখেন। আপনি সত্য লেখেন? আপনি কি করে আপনি একজন সিনিয়র, একজন সিনিয়র, একজন সিনিয়র সাংবাদিক হয়ে আপনি আপনি
আমরা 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 সত্য লেখা ভুলে গেছি, সত্য লেখা আমাদেরকে সত্য লেখা আমাদেরকে ভুলাই দিচ্ছে। আমরা কোন রকম এখন দিন আনি দিন খাই।
না আপনি একজন সিনিয়র সাংবাদিক হয়ে আপনি সিনিয়র সাংবাদিক হয়ে কি করে বললেন যে উনি জাতীয় সমস্যা আলোচনা করার জন্য রাজনৈতিক দলের সঙ্গে নেতা বসছেন?
এটা এটা কিভাবে চিন্তা করবো যে আমার আমার তিরিশটা সন্তানের লাশ আমার কাঁধে, আমি এসব অন্য কিছু নিয়ে বসছি, এটা কে চিন্তা করবে?
উনি ঐক্যের কথা বলছেন, দেখেন,
একটা সুস্থ মানুষ এটা চিন্তা করবে? তা আমরা তো সরল মনে বিশ্বাস করছি।
কারণ আপনি সরল মানুষ তাই, কিন্তু শয়তান শয়তানের মতো চিন্তা করে। শয়তান যারা তারা শয়তানের মতো চিন্তা করে। আপনি বলে ঐক্যের কথা বলছেন, যদি উনি রাজনৈতিক ঐক্যের কথা বলে থাকেন তাহলে চারটি দলকে কেন ডাকলেন? উনি বললে কি কালকে সব দল আসতো না?
এখানে আমি একটু এখানে আপনার কাছে আমার এখানে আমার আপনার কাছে আমার একটা প্রশ্ন,
এই দশটি দল আসছে কেন? আজকে কেন দশটি দলকে ডাকলেন? আপনি যেখানে দল অলরেডি নিবন্ধিত দল আছে আটান্নটি, আপনি আটান্নটি দলকে দেখে বলতেন আমি সবাইকে পাই নাই, আমরা এই চারজনকে পেয়েছি, বাকিরা আসে নাই, এটা হলে বলতেন। আপনি তো আটান্ন জন ডাকতে হবে, আপনাকে আটান্ন জনকে ডাকতে বলেন।
এইখানে এখানে এইখানে চয়েস, এই চয়েসটা নিয়ে চয়েসটা নিয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। ধরেন চারজনকে আপনি ডাকছেন, ঠিক আছে, বিএনপি, জামাতে ইসলামী, ঠিক আছে, চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন, তাদেরও অনেক সমর্থক মোটামুটি দেশে দৃশ্যমান ফ্রন্টে।
কেন ঠিক আছে ভাই, কেন ঠিক থাকবে?
চতুর্থ
কেন ঠিক থাকবে? আপনি কি বলতে চাচ্ছেন? ঠিক আছে, কি ঠিক আছে?
বলছি বলছি
কি কারণ ডাকলেন না? কোন মানদণ্ডে আপনি চারজনকে আলাদা করেছেন? কোন মানদণ্ডে?
আচ্ছা, ডাকলাম না, ডাকলাম না।
কোন দৃষ্টিভঙ্গিতে? এইটাই তো বৈষম্যপূর্ণ, এইটাই তো বৈষম্যপূর্ণ। আপনি বৈষম্য আন্দোলন করে বৈষম্য বিরোধী করে আসছেন, আপনি চারটাকে কেন আপনি আলাদা ব্রাহ্মণ বানাবেন?
আমরা আমরা
চারটা ব্রাহ্মণ কেন?
আমরা আমরা এই চারটাকে খুব পছন্দ করি, তার মধ্যে এনসিপি কে বেশি পছন্দ করি। এই ক্যাটাগরিতেও এনসিপি কিভাবে চার নাম্বার দল তাইলে?
তাহলে এই যে আপনি বলেন যে আপনি এনসিপি কে আপনি চার নম্বর কেমন আনলেন, তাহলে এইগুলা প্রশ্ন করেন, এগুলো তো ঠিক আছে বলেন ভাইয়া, আপনি তো ঠিক আছে, তাহলে আপনি কোর্টটাকে ওইটুকু কোর্ট করে ছেড়ে দিবে। আপনাদের আজকে ডিজিটাল যুগে কি হবে? আপনি বলবে পূর্ণিয়া বলছে এনসিপি কে ডাকা বিএনপি কে ডাকা ঠিক হয়েছে, আপনি যে দুপুরটাকে বলছেন ঠিক হয়েছে, তাহলে এইটুকু কাট করে ছেড়ে দিবে আজকে ফেসবুকে, ছেড়ে দিবে আপনার ইউটিউবে যে পূর্ণিয়া আলোচনায় বলেছে যে বিএনপি কে ডাকা জামাতকে ডাকা ঠিক হয়েছে। কিন্তু আপনি বাকি দলগুলোকে অপমান করলেন, আপনি জাতীয় ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করলেন। কে সৃষ্টি করলো? জনাব ডক্টর ইউনূস। উনি জাতিকে বিভক্ত করলেন, চার ভার্সেস টেন ভার্সেস আরো বাকি দল রয়ে গেছে, উনি তো বিভক্ত করলেন। ফার্স্ট গ্রুপ ফোর, পরবর্তী গ্রুপ দশ, তার পরবর্তী গ্রুপ কয়টাকে ডাকেন কালকে পরশু দেখি। তা উনি অলরেডি জাতিকে বিভক্ত করে ফেললেন, আবার বলছেন ঐক্য। তো ঐক্য মানে কি? ঐক্য মানে সবাই আসতে হবে। আর ঐক্য মানে উনি তো ঐক্য হইতে হবে, উনি তো বলতে হবে আমি এদের সঙ্গে আছি, আমি সকল রাজনৈতিক দলের সঙ্গে আছি। সকল রাজনৈতিক দল বলবে উনার সঙ্গে আছে, বা কি মজা, উনার সঙ্গে সবাই থাকতে হবে। উনি ক্যাটারে বাবা, ক্ষমতায় বসছেন বলে আপনি দল সরা জ্ঞান করেন। শেখ হাসিনা তাই মনে করতো, শেখ হাসিনা তো মনে করতো, পরে পরে জান বাঁচাইতো।
আমরা আমরা তো একটা আমরা তো জানি যে এনসিপি এনসিপি ওনার স্নেহের দল, আমরা জানি আমরা জানি যে এনসিপি ওনার স্নেহের দল, এগুলো তো এনসিপির সঙ্গে পরামর্শ করে উনি করেন বলে শোনা যায়।
আরে আপনি কি জানেন? আপনি কি জানেন এটা তো ব্যাপার না, আপনি জানতে অনেক কিছুই, আপনি জানাটা তো কোনো মুখ্য বিষয় না। প্রশ্নটা হচ্ছে নীতিগত প্রশ্ন, নীতির প্রশ্ন। এখানে আপনি কারোর প্রতি এক্সট্রা কোনো প্রিভিলেজ দেখাতে পারেন না, আপনি শপথ নিয়েছেন, কাজে এটা প্রিভিলেজের প্রশ্ন না, এটা হলো আপনি শপথের প্রশ্ন। আপনি ইচ্ছা করলে ডিসক্রিমিনেশন করতে পারেন না।
একটা একটা ছোট একটা একটা ছোট ছোট প্রশ্ন, এক
আপনি আপনাকে আপনাকে আপনি রাজনৈতিক দলের সঙ্গে সভা করতে বসছেন আর বিএনপির সঙ্গে সভা করতে বসছেন এক জিনিস না। আপনি রাজনৈতিক দলের সঙ্গে সভা করতে বসছেন, বিএনপি জামাতের সঙ্গে বসছেন, এটা এক কথা নয়। রাজনৈতিক দল মানে সবাই, প্রতিটা দল। এবং সেখানে বলতে পারেন যে আমরা আওয়ামী লীগকে ডাকি নাই, আমরা কমিউনিস্ট পার্টিকে ডাকি নাই, আমরা যা ইউনূস জাসদকে ডাকি নাই, এরা স্বৈরাচারী দল, এদেরকে আমরা ডাকি নাই। ভেরি গুড, বলে দেন, প্যাকেট করে দেন যে আমরা আটান্নটা দলের মধ্যে এই আটজনকে ডাকি নাই, এই নজনকে ডাকি নাই, এই নজনকে মনে করি আমরা বর্তমান বাংলাদেশের পক্ষে না, তারা বৈষম্য ছাত্র আন্দোলনের স্পিরিট বহন করে না। অতএব আমরা এই আটজনকে বাদ দিয়ে বাকি সবাইকে ডেকেছি। তার মধ্যে দুজন আসছে, তিনজন আসছে, পাঁচজন আসছে, সেটা অন্য পয়েন্ট। কিন্তু আপনি কি করে ডিভাইড করলেন? আপনি কি করে দশ জন চারজন ভাগ করলেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে? কোথায় পারেন এই ক্ষমতা?
একেবারে শেষ, একেবারে শেষ
আবার আপনি বলছেন ঐক্যের কথা বলবেন, বলেন প্লিজ প্লিজ।
শেষ একটা একটা প্রসঙ্গ দিয়ে শেষ করবো, ছোট্ট এক মিনিটে যদি আপনি এটা একটা আপনার প্রতিক্রিয়া, যে ওনারা আধা ঘন্টার জন্য একটা আর্থিক সহায়তা চেয়েছিলেন উত্তরা মাইলস্টোনের বাচ্চাদের জন্য, প্রধান উপদেষ্টা নিজস্ব ফেসবুক অফিসিয়াল পেজে পোস্ট দিয়ে, এবং এটা আধা ঘন্টা পরে ওনারা তুলে নিয়েছেন। কি মনে হয়েছিল, হঠাৎ কি টাকার সমস্যা সরকারের আমাদের, নাকি এটা দেওয়ার পরে ওনারা ব্যাপক সংখ্যক টাকা পেয়ে গেছেন? এইটা কি আপনার চোখে পড়েছে?
না শোনেন, এই দলে তো অনেক ধান্দাবাজ ঢুকে গেছে। এটা সরকারি কোনো পদক্ষেপ না, এটা কোনো ধান্দাবাজ সুযোগ নিয়েছিল, তা ধান্দাবাজের অ্যাকাউন্ট দিয়ে আসে চেয়েছিল। আমরা তো আমরা তো এই দেশে মানুষ তো হলাম কি হুজুকে মাতি, আমরা হুজুকে মাতি। আমরা কোন হুজুর কত কত কথা বললো, সত্য না মিথ্যা বললো মানে না, দৌড়ে গিয়া লাফায় পড়ি। এখানে একজনের সুযোগ নিয়ে নিছে, একটা অ্যাকাউন্ট দিছে, আর জানে হুজুকে বাঙালি, হয়তো টাকা দিয়ে দিবে, হয়তো এক দুই ঘন্টার মধ্যে হয়তো দেখেন কয়েক লক্ষ টাকা হয়তো পাওয়া গেছে। তারা হয়তো তাদের টার্গেট পুরো হয়ে গেছে আধা ঘন্টার মধ্যে। তারা আমাদের কতগুলো যারা সারাদিন হারাম কামাই করে, বুঝছেন না, তারা কি করে সারাদিন ওই ওই জাকাত দেওয়া নিয়ে, ফিতরা দেওয়া নিয়ে পাগল থাকে। চুরি করে যে ঘুষ খেয়ে যে কামাই করে এটা বলে না, কিন্তু কামাইটা দেখায় জাকাত দিয়া, ফিতরা দিয়া, দান করে, দানবীর এই করে। এই কতগুলো বাচ্চারা আছে যে সরকারি অ্যাকাউন্ট দেখলে লাফায় টাকা দিয়ে বলবে আমি দিয়েছি। কতগুলো ব্যাংক আছে চুরের বাচ্চারা এগুলা এগুলা করে। তখন কি করবেন বলেন? আপনি বাংলাদেশ ব্যাংক কি করে ফান্ড ক্রিয়েট করে, ওই শুয়ারের বাচ্চা কি করে ফান্ড ক্রিয়েট করে যে ত্রাণ দিবে? ওই সারা বাপের টাকা ব্যাংকের থেকে সুদে লাভ করে ওনারা পঁচিশ কোটি টাকার ফান্ড তৈরি করবে, ওটাকে বাপের টাকা বলেন? বাংলাদেশ ব্যাংক ফান্ড ক্রিয়েট করে কে? বাংলাদেশের স্ট্যাটুটরি বডি, সে কি করে ফান্ড তৈরি করবে? এটা তো ঘুষ, এটা দুর্নীতি, এটাকে খুশি করবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে? ওই হালার পুত এটা বুঝে না? এটুকু বুদ্ধি ওর হয় নাই? বড় বড় ওয়ার্ল্ড ব্যাংক মারা, আইএমএফ মারা, এটা বুঝে না? It's corrupt practice, it's corrupt practice. তুমি বেটা ত্রাণ তহবিল বানাও, ত্রাণ তহবিল বানায় বিভিন্ন ব্যাংকের থেকে তুমি চাঁদা উঠে সব, আর সব করে ব্যাংকগুলো তোমাকে টাকা দিচ্ছে। এগুলো বললে তো আবার আপনারা খুশি অখুশি হবেন। আইএমএফ এর লোক, ওয়ার্ল্ড ব্যাংকের লোক দালালি করে আর সারা বছর জীবনভর বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কাজ করে আসছো, এখন বড় বড় পোস্ট আগ্রে বড় বড় কথা বলো। আপনার কতগুলো জিনিস স্পষ্ট করতে হবে, সুস্পষ্ট বলতে হবে। Bad is bad, good is good. আজকে জামাত ইসলাম এত বড় জনসভায় গিয়ে আহ্বান জানাইলো, আহ্বান জানাইতে গিয়ে ওনার হার্ট ফেল করার মতো অবস্থা পড়ে যায়, পড়ে গেছেন যে আমাদের আরেকটা লড়াই বাকি আছে, সেই লড়াইটা হলো দুর্নীতির বিরুদ্ধে। আপনারা যে সমস্ত রাজনৈতিক দল যারা ওনার সঙ্গে দেখা করতে গেছেন, ওনার সঙ্গে একাত্ম ঘোষণা করেছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমরা ওনার সঙ্গে আছি।
উনি যে আহ্বান জানিয়েছে সে আহ্বানে ঐক্যবদ্ধ হয়েছেন। এখন এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই উনি কাকে মিন করছেন, কার বিরুদ্ধে মিন করেছেন? আমি তো মনে করি বাংলাদেশের সকল রাজনৈতিক দল সহ সরকার সহ আর্মি, সেনাবাহিনী, নেভি সবাই একযুগে, ছাত্র যুবক সবাই এই ডক্টর শামসুল রহমান সাহেবের আহ্বানে সাড়া দেওয়া উচিত। সবাই একযুগে তার হাত শক্তিশালী করা উচিত যে হ্যাঁ, আমাদের দ্বিতীয় লড়াই শুরু হয়ে গেছে, আমরা দ্বিতীয় লড়াই এই দেশে দুর্নীতির বিরুদ্ধে শুরু করেছি, আসেন আমরা সবাই একসঙ্গে কাজ করি। আমাদের একাত্মতা ঘোষণা করা দরকার ছিল। শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি।
কাজে আমাদের তো দরকার ছিল, কই আমরা কেউ বলছি? আজকে ওনার সে লড়াইয়ের আহ্বানটা আজকে কোথায় হারিয়ে যাচ্ছে? সকল দুর্নীতিবাজরা এখন চুপ করে যাচ্ছে। এই লড়াইটা তো শুরু করতে হবে আমাদেরকে। এই লড়াইটা যদি জামাত ইসলাম শুরু করে, আমার মনে হয় সকল রাজনৈতিক দল জামাত ইসলামকে শক্তিশালী করা উচিত, যাতে এই লড়াইটা আমরা করতে পারি। তারপর ক্ষমতায় কে যাবে না যাবে পরে কথা, আগে তো আমরা দেশকে দুর্নীতি মুক্ত করি, দুর্নীতি দূর করি। এবং জামাতের আমি যে ডাকটা দিয়েছেন, ডাকটা দিতে গিয়ে যিনি উনি এত ভয় পেয়ে গেছেন যে জানি জানি কার বিরুদ্ধে বলতেছি, এই দুর্নীতিবাজরা তো অনেক বেশি শক্তিশালী, তারা জানি কি করেন, উনি হতবিহ্বল হয়ে গেছেন, উনি ধরে রাখতে পারেন নিজেকে, পড়ে গেছেন একবার না দুইবার। তারপরে উনি বলেছেন উনি শহীদ হইল ওনার সে লড়াই অব্যাহত থাকবে। আমি মনে করি আমাদের সবাইকে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করা উচিত, আমাদের এই লড়াইটা সমাপ্ত করা উচিত। নির্বাচন হোক যাই হোক সবকিছু পরে হবে, আগে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা শুরু হোক। আসেন সবাই মিললে সেই লড়াইটা নেতৃত্ব দেই, সবাই মিললে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করি। এই লড়াইয়ে যারা জয়লাভ করবে তারাই আগামীতে ক্ষমতা যাওয়ার অধিকার রাখে বলে আমি মনে করি। আপনাকে ধন্যবাদ, আবার দেখা হবে আরেকদিন। আজকে বিদায় নিই।
অনেক অনেক ধন্যবাদ।
খোদা হাফেজ। আসসালামু
আবার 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 দেখা আবার দেখা হবে নিশ্চয়ই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলাইকুম।
Thank you.
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।